Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। কিচ্ছু বলবো না, বহুদিন পরে একটা বক্তব্য শুনলাম দীপ্সিতার, মন ছুঁয়ে গেল। আপনাদেরও এই বক্তব্যটা একটু শোনার জন্য অপেক্ষা করব। হয়তো সম্পূর্ণ বক্তব্যটা শোনাতে পারছি না, যদি আপনাদের ভালো লাগে আপনারা মন্তব্য করবেন, দ্বিতীয় পার্টে বাকি অংশটা শোনাবো। আর কিচ্ছু বলবো না, শুধু বলবো মন দিয়ে শুনুন।
যে সমস্ত কমরেডরা, সাথীরা, বন্ধুরা আজকের এই সমস্ত ধরনের ধমকানি, চমকানি, থ্রেট উপেক্ষা করে আজকের এই সভায় এসেছেন, প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। আমি যখন আসছিলাম গাড়ি করে, রাস্তায় অনেক কিছু দেখতে দেখতে আসছিলাম। কোথাও খুব সুন্দর একটা পাখি, কোথাও অনেকগুলো ছোট ছোট ছাগল বাচ্চা, কোথাও অনেকগুলো গরু বেশ ওই মাঠের মধ্যে ঘাস খাচ্ছে, চড়ছে, ভালো লাগছিল। তো হঠাৎ করে দেখলাম আমাদের গাড়ি যখন যাচ্ছে, একটা ইয়াব বড় হনুমান আমাদের গাড়ির সামনে থেকে পালিয়ে গেল। এখন যখন এখানে বসে বসে আমরা এই মিটিং করছি, আমরা দেখলাম ওই রাস্তা দিয়ে অনেকগুলো হনুমান একসাথে হাতে ঝান্ডা নিয়ে গেছে। সুতরাং হনুমানদের দেখে তো আমাদের মানুষদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা ঠিক। ওদের বোধ বুদ্ধি কম, মাথার মস্তিষ্কের আকার ছোট, বুঝতে পারে না, রেগে গেলে কামড়ে টামড়ে দেয়। ফলে জন্তু, পশু, হনুমান, বাঁদর, এরা এমন অনেক কিছু করবে। আপনাকে দেখলেই দাঁত খিচবে, এই কামড়ে দেব, ওই খিমচে দেবো, এই সমস্ত কিছু করবে। কিন্তু আসলে আমরা তো বিবর্তনের ইতিহাস পড়েছি, ওই একটা বই ছিল না, বানর থেকে কি করে মানুষ আজকের মানুষ হলো আর কি। অনেক লম্বা বৈজ্ঞানিক বিবর্তনের মধ্যে দিয়ে আজকে আমরা আজকে মানুষ হয়েছি। মানুষ মানে কি? যার মান আছে আর হুঁশ আছে, যার সম্মান বোধ আছে এবং যে ভাবতে পারে। এই রাজা রামমোহন রায় সম্পর্কে আমরা কথা বলছিলাম। রাজা রামমোহন রায়ের একটা উক্তি আছে যেখানে উনি বলছেন যে আসলে বিদ্যা অথবা জ্ঞান অথবা বুদ্ধি শুধুমাত্র পড়ার জন্য নয়, যে মানুষ ওই জ্ঞান বুদ্ধি ওই সমস্ত কিছু দিয়ে ভাবতে না পারে, ভাবার পর প্রশ্ন না করতে পারে, সে আসলে ঠিক পুরোপুরি মানুষ নয়। যে মানুষ প্রতিদিন তাদের যা বলা হচ্ছে সেটা ঠিক বলা হচ্ছে না ভুল বলা হচ্ছে এই প্রশ্ন করতে পারে না, সে ঠিক সঠিক মানুষ নয়। রাজা রামমোহন রায় লিখে গেছেন যে আমাদের সমাজে চার রকমের মানুষ রয়েছে। এক ধরনের মানুষ যারা ধর্মের নামে কুসংস্কার, ঘৃণা, অন্ধত্ব মানুষের মধ্যে চাপিয়ে দিতে চায়। এক ধরনের মানুষ যারা এই পুরো অন্ধত্বকে, এই পুরো কুসংস্কারকে চোখ বন্ধ করে তারা ফলো করতে চায়। আর এই সমস্ত কিছুর বাইরে এক ধরনের মানুষ আছে যাদের কাছে ধর্ম শুধুমাত্র মন্দিরে যাওয়া বা মসজিদে যাওয়া নয়, যাদের কাছে ধর্ম হলো নিজের আত্মার সঙ্গে নিজের পরিচয়।
যারা নিজের মনের ভিতর, নিজের মাথার ভিতর, ধর্মের মধ্যে দিয়ে, জ্ঞানের মধ্যে দিয়ে, স্পিরিচুয়ালিটির মধ্যে দিয়ে, আধ্যাত্মবাদের মধ্যে দিয়ে নিজেকে প্রশ্ন করেন। আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন, হতে পারে আমাদের মধ্যে অনেকে, আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে, অনেকে বিজেপিকে ভোট করেছেন আগের বার, অনেকে এবারও বিজেপিকে ভোট করবেন ভাবছেন। হতে পারে অনেকে যারা ধর্মের নামে, ভগবানের নামে, ঠাকুরের নামে, হিন্দু হওয়ার নামে বিজেপিকে ভোট করতে চান। আমরা বলবো, এই ভারতের বুকে রাজা রামমোহনের চাইতে বড় সনাতন তো কেউ ছিলেন না। রাজা রামমোহন রায় সে প্রথম মানুষ যিনি বেদকে ইংরাজিতে অনুবাদ করেছিলেন। রাজা রামমোহন রায় সেই প্রথম মানুষ যে বিশ্বের বুকে দাঁড়িয়ে ভারতের যে আধ্যাত্মবাদ, এক ঈশ্বরবাদ, তা প্রচার করার চেষ্টা করেছিলেন। রাজা রামমোহনের চাইতেও এই 8 ফেল করা, 6 ফেল করা, পাড়ার পল্টু, বিল্টু আর হালটু তারা বড় সনাতনী হয়ে গেল। খালি হাতে একটা বিজেপির ঝান্ডা নিলেই বড় ধার্মিক হওয়া যায়। ধর্ম মানে কি? ধর্ম মানে যে আমাকে ধারণ করে। বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন না, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে ধর্ম পালন করা মানে মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা করা। আচ্ছা, মনে করে দেখুন, কোভিডের সময় মমতা ব্যানার্জির হাসপাতাল বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি বিকালবেলা মাঝে মাঝে রাস্তায় গোল গোল দাগ কাটা ছাড়া আর কিছু করছেন না। তৃণমূল, বিজেপি, সিপিএম, সাধারণ মানুষ, গরিব মানুষ অক্সিজেন না পেয়ে নিজের বাড়িতে কাতরাচ্ছেন। নিজের বুকে হাত রেখে বলুন, যে সময় আপনার বাড়িতে অক্সিজেন ছিল না, তখন লাল ঝান্ডা কাঁধে করে যে রেড ভলেন্টিয়ার আপনার বাড়িতে অক্সিজেন পৌঁছে দিল, সে জীবের সেবা করেনি? ওই রকম সময় যে মানুষ আর তো মানুষকে বাঁচালো, সে জীবের সেবা করেনি? যে বাপ মা গুলোকে নিজের বাড়ির ছেলে মেয়ে হাত দিচ্ছিল না, কোভিড হয়েছে, ওরে বাবা, বাবার কোভিড হয়েছে, ছেলে ঘরে যাওয়া বন্ধ করে দিয়েছে, যে ওই ঘরে ঢুকলে আমারও কোভিড হয়ে যাবে। ওই মুমূর্ষু বাবাকে পাঁজা কোলা করে রেড ভলেন্টিয়ার গেঞ্জি পরা যে ছেলেটা হাসপাতালে পৌঁছে দিল, সে ধর্মের কাজ করেনি? আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা। যদি এই ভারতের বুকে সত্যিকারের ধার্মিক কেউ হয়ে থাকে, তাহলে ওই লাল ঝান্ডা, ওই রেড ভলেন্টিয়ার, ওই ছাত্র, যুব, ওই মহিলা, ওই মানুষগুলো যারা নিজের জীবনের পরোয়া না করে আপনাকে বাঁচাতে এসেছিলেন। ধর্ম মানে মানুষের সেবা করা। লাল ঝান্ডা সবচেয়ে বড় ধার্মিক। যারা আজকে ধর্মের নামে আমাদের ভাঙতে চাইছে। রাজা রামমোহন রায়ের একটা গল্প আমি পড়েছিলাম, তার জীবনে আধারিত, তার সম্পর্কে লেখা গল্প ঠিক নয়, কোথাও তার নাম লেখা ছিল না। গল্পটা এরকম, এমনই হুগলি জেলার কোনো একটা গ্রামের ঘটনা। একটি ছেলে, তার 12 বছর বয়স, তার বাড়িতে 7 বছরের একটি ছোট্ট দুঃসম্পর্কের বোন আছে, সম্পর্কে আত্মীয়া হবে আর কি। তো সেই মেয়েটি খুবই এই দাদার নেওটা, বিভিন্ন সময় তার আশেপাশে ঘুরঘুর করে, কখনো তার কাছ থেকে লজেন্স চায়, কখনো তার কাছ থেকে নতুন বই পড়তে চায়, কখনো বলে আমাকে চুলের ফিতে কিনে দাও, খুবই আদুরে। তো কদিন পর জানা গেল সেই ছোট্ট 5 বছরের মেয়েটি এখন আর একটু বড় হয়েছেন, তার নাকি সম্বন্ধ দেখা হয়েছে, বিয়ে হবে। কুলীন পরিবার, কুলীন ব্রাহ্মণ পরিবারের মেয়েদের অনেক তাড়াতাড়ি বিয়ে যেতে হয়। তো যার সাথে বিয়ে হবে তার বয়স কত? জানা গেল একটি খুব ভালো কুলীন ব্রাহ্মণ পাত্র পাওয়া গেছে, যার বয়স বেশি না, 80 বছর। 80 বছরের বুড়ো লোকের সাথে 10 বছরের মেয়ের বিয়ে হবে। মেয়েটির তো খুব আনন্দ। তার অনেক হাতে সোনার গয়না পরানো হয়েছে, গলায় সোনার গয়না পরানো হয়েছে, নতুন শাড়ি, পায়ে আলতা, সে নেচে কুদে বেড়াচ্ছে। এই ছেলেটির মনের মধ্যে একটুখানি অস্বস্তি হচ্ছে যে ওইটুকুনি আমার ছোট্ট বোন, সে একটা এরকম 80 বছর বুড়ো লোকের সাথে চলে যাবে, কিন্তু কিছু বলতে পারছে না। আমাদের সমাজ, আমাদের সমাজের সম্মান, আমাদের সমাজের পরিবার তার বিরুদ্ধে বিশেষ কিছু বলার নেই। তো তার যখন বিয়ে হলো, সেই মেয়েটির একটাই খালি একটুখানি ওই অভিযোগ বা অনুযোগ ছিল। সে বলতো, আমি রান্না করতে পারি না, আমার আগুন দেখলে খুব ভয় পায়। অনেক মানুষের হয় না, জল থেকে ভয় পান, অনেক মানুষ বন্ধ ঘরে ভয় পান, অনেক মানুষ অন্ধকারে ভয় পান। এই বাচ্চা মেয়েটির আগুন থেকে খুব ভয় ছিল। সে বারবার এসে অনুযোগ করতো, আমি বিয়ে করছি ঠিকই, কিন্তু আমি রান্না করতে পারবো না বাপু, আমার আগুন থেকে খুব ভয় হয়। দুদিন পর জানা গেল যে বয়স্ক লোকের সাথে এই ছোট্ট মেয়েটির বিয়ে হয়েছিল, তিনি পরলোক গমন করেছেন। কিছুদিন পর এটাও সিদ্ধান্ত হলো যে সেই মানুষটাকে যখন দাহ করা হবে, তার সাথেই 10 বছরের মেয়েরও সতীদাহ হবে। এই 12 বছরের ছেলেটি তার মার কাছে গেছে, অনুনয় বিনয় করছে যে ছোট্ট ওই বোন, তাকে তোমরা মেরে ফেলো না, বাড়ির লোক কিছুতেই মানবে না। বাচ্চা মেয়েটির বাবা সে বলছে, না না, সতীদাহ করতেই হবে, আমার মেয়ে যদি সতী হয় তবেই আমি স্বর্গে যেতে পারবো। বাবার স্বর্গে যাওয়ার জন্য 9 বছরের মেয়েকে পুড়িয়ে ফেলতে হবে, জ্বালিয়ে ফেলতে হবে। ওই গল্পটা যখন এগোয় তখন বলে যেদিনকে ওই সতীদাহর দিন, খুব সুন্দর করে সাজানো হয়েছে ছোট্ট মেয়েটাকে। মেয়েটা জানে না তার সঙ্গে কি হচ্ছে, তার মনে হচ্ছে তার আরো একবার হয়তো বিয়ে হবে। তাকে যখন তার মা কোলে করে নিয়ে এসেছে, চোখের সামনে ওই তার স্বামীর আগুন জ্বলছে, চিতা জ্বলছে, মেয়েটা ভয় পেয়ে কাঁদতে শুরু করেছে যে ও বাবা আগুন, ওই আগুনের কাছে আমি যেতে পারবো না, আমার আগুন থেকে খুব ভয় লাগে। ওই ছেলেটি বলছে সে দৌড়াচ্ছে, ওই সতীদাহ যেখানে হচ্ছে, ওই শ্মশান যেখানে, সেখান থেকে সে দৌড়ে পালাচ্ছে, কারণ ওই ছোট্ট মেয়েটার আর্তনাদ, মা আমার আগুনে খুব ভয় করে, আমায় আগুনের কাছে নিয়ে যেও না, ওই আওয়াজটা তাকে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছিল। দৌড়ে দৌড়ে সে একটা মাঝির বাড়িতে, একজন জেলের বাড়িতে গিয়ে পড়েছে, অজ্ঞান হয়ে গেছে। ওই দুঃখ, ওই যন্ত্রণা, ওই রাগ, ওই ছোট্ট মেয়েটার পুড়ে যাওয়ার আর্তনাদ, ওই 10 বছরের বাচ্চা যাকে সে ছোট থেকে বড় হতে দেখেছে, সে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এই যন্ত্রণা থেকে পালাতে গিয়ে সে অজ্ঞান হয়ে গেছিল। যে মাঝির বউ তাকে উদ্ধার করেছেন, তিনি মুখে জল টল দিয়েছেন, তিনি বলেছেন তুমি তো বাবু আবার আমাদের হাতের জল খেতে পারবে না, কারণ আমরা নিচু জাত, আমরা ছোট জাত। সেই ছেলেটি সে কথা মানেনি। সে জিজ্ঞেস করেছে, আচ্ছা তোমাদের বাড়িতে যদি তোমার বর মরে যায়, তোমাদেরকে পুড়িয়ে দেওয়া হয়, তোমাদেরকে সতীদাহ করে দেওয়া হয়? ওই মাঝি মহিলা, ওই জেলেনি, তিনি উত্তর দিয়েছেন, আসলে আমরা তো ছোট জাত, আমাদের বাবাদের সম্মানের জন্য আমাদের পুড়িয়ে না ফেললেও চলে।
রাজা রামমোহন রায়ের কথা, রাজা রামমোহন রায় সতীদাহর বিরুদ্ধে যখন লড়ছেন, তিনি আসলে শুধু কোনো একজন দুজন মেয়ের জন্য নয়, ওই যে 10 বছরের, 11 বছরের, 12 বছরের ফুটফুটে হাজার হাজার মেয়েরা বাংলার বুকে প্রতিদিন খুন হচ্ছিল, তাদের বিরুদ্ধে লড়েছেন। এ তো রাজা রামমোহন রায়ের মাটি, হুগলির মাটি, খানাকুলের মাটি। বলছিলেন কমরেড বলার সময়, যারা এই বাংলাকে নবজাগরণ এনে দিলেন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাদের তৈরি হওয়ার মাটি, গর্বের মাটি, বীরেদের মাটি। আপনি খানাকুলের মানুষ। যে রাজা রামমোহন রায় এতগুলো শতক আগে আমার আপনার মহিলাদের জন্য, মহিলাদের বাঁচার জন্য সারা বিশ্বের সাথে লড়াই লড়ে নিলেন, নিজের মায়ের বিরুদ্ধে চলে গেলেন, পরিবারের এতটুকু সম্পত্তি তিনি পাননি, মা বেদখল করে দিয়েছিলেন, বলেছিলেন আমার ছেলে ধর্মচ্যুত হয়েছে। যে ছেলে শুধুমাত্র বাংলার মেয়েদের জন্য নিজের মায়ের সঙ্গে, ধর্মের সঙ্গে, পরিবারের সঙ্গে লড়াই করতে পিছুপা হলেন না, আমরা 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 তার উত্তরসূরি, আমরা তার উত্তরাধিকারী। আমরা লড়াই করব না এই বাংলার মাটির জন্য, এই বাংলার মেয়েদের জন্য, এই বাংলার মানুষদের জন্য? পক্ষ নিতে হবে তো।